করছি না, বাট আমার স্নেহধন্য ছোট ভাই, যুবনেতা আমাদের টুকু, এখানে আব্দুল শিকদার ভাই আছেন, সালাম চাচা আছেন, এখানে মিলাদ ভাই আছেন, আমাদের খান চাচা আছেন, সিরাজ ভাই, আমাদের মনি, এবং সামনে যারা আছেন সবাই অনেকেই, বাবু ভাই অনেক নেতৃত্ব আছেন, তারা কথা বলবেন। আমার সম্পর্কটা চাচার সাথে ছিল এরকম, ঠিক সাংগঠনিক বা রাজনৈতিক কোনো সম্পর্ক ছিল না। আমার ছিল ছোটবেলায় গান গাইতাম, কবিতা লিখতাম, লেখালেখি করতাম, একটু বক্তৃতা দিতাম, গ্রামের স্ট্যান্ডার্ড একটু ভালো ছাত্র ছিলাম, ফার্স্ট বয় ছিলাম, খুব আদর করতেন। আমি খুব স্পষ্ট ভাষী ছিলাম, অনেক কথা মুখের উপরে বলে ফেলতাম কোনো কিছু থাকলে, এটাই উনি পছন্দ করতেন। তো আমার মনে আছে যে এপিএস ছিল নুর ইসলাম সাহেব, বেনু ছিল হচ্ছে পিএ। ওই যখনই ঢাকার বাইরে কোনো প্রোগ্রাম, তখন ফোন করে বলে, "এই আতেল ডাক্তারের বলো আসতে।" এই সারা রাস্তা যাইতাম, নানান বিষয় জিজ্ঞেস করতেন। আমি হয়তো সরকারের কোনো একটা ভুল ধরতাম যে কোনো একটা জিনিস বেশি বুঝোস তুই না, বেশি আতেল হয়ে গেছে, একটা ধমক দিতেন। আবার কতক্ষণ পরে বলতো, "কেন বললি বলতো, ওটা কেন বললি?" এই একটা অসম্ভব, মানে ব্যারিস্টার চাচার যে, মানে তার যদি আমরা চরিত্রের বিভিন্ন দিক চিন্তা করি, এটা অসাধারণ একজন মানুষ ছিলেন। কোমলে কঠিনে, এই যে একজনের উপরে ভয়ঙ্কর খেপে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে তার যে স্নেহের যে ধারা সেটা ঠিকই আছে। এটা একটা ছিল অন্যরকম। তো উনি চাইতেন না যে আমি রাজনীতির সাথে জড়িত হই। আমাকে সবসময় বলতো, "সাবধান, তুই রাজনীতির মধ্যে আসবি না, তুই যা আছিস তাই করবি, তুই ডাক্তার, তুই ভালো কাজ করবি।" কিন্তু তারপরেও 81 সনে আমাকে পরিবারের কারণে আমাকে সংসদ নির্বাচন করতে হয়েছে, সরিষাবাড়ি কলেজ ছাত্র সংসদ নির্বাচন। শাহিন সাহেব তখন ছোট, যার জন্য আমাকে করতে হয়েছে। পেশাজীবী রাজনীতিতেও একটু থাকতে হয়েছে, কিন্তু সবসময় বলতেন, "তোর রাজনীতি করার দরকার নাই, তুই বড় কিছু কর।" গাজীপুর চৌরাস্তায় একটা ছাপড়া ঘর বানাই যখন ক্যান্সার প্রিভেনশনের একটা সেন্টার বানাইলাম, ওই সেন্টারে চাচা দুইবার গেছে, দুইবার গেছে ওই টিনের ছাপড়ার মধ্যে। তো পিছনের একটা অংশে আমি আমার ছেলে নিয়ে থাকতাম। আমার পোস্টিং কিন্তু ক্যান্সার ইনস্টিটিউটে। শুধু ওই ক্যান্সারের একটা সেন্টার করার জন্য আমি গাজীপুরে চলে গেছি। ঘুরে ফিরে দেখে আসলো, পরের দিন আমারে বললো যে ওই সিলিং যে এখনো লাগাস নাই, এই বাচ্চাটা কষ্ট করতেছে না। আমি তো থ লেগে গেলাম। কখন উনি খেয়াল করলেন যে সিলিং লাগানো হয় নাই, ওইখানে কষ্ট করতেছে। ত্রিশালে একটা ব্রিজ হবে, চাচারই অবদান এলজিইডি থেকে, সেই ব্রিজের উদ্বোধনী অনুষ্ঠান হবে। আমার শ্বশুর প্রাক্তন চেয়ারম্যান ছিলেন এবং আমার দাদা রিয়াজউদ্দিন তালুকদার, ব্যারিস্টার চাচা, এবং আমার বাবা ছিলেন আপন চাচাতো ভাই। আমি একটু পরিচয়টা দিয়ে দিলাম। তো ওনার সমসাময়িক চেয়ারম্যান ছিলেন ময়মনসিংহ এলাকার আমার শ্বশুর। আমি যাওয়ার সাথে সাথে ব্রিজের পাশ করে দিলেন, আমি ওনাকে নিয়ে যাওয়ার সাথে সাথে। ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন এক গাড়িতে গেলাম, এক গাড়িতে গেলাম, আমি জানিও না যে কখন গাড়ি থেকে নামার পরে বলছে, "বেনো, সব নামাও।" উনি কখন এতগুলা মিষ্টির প্যাকেট নিছে, কখন কলার ছড়ি কিনাইছে, আমি কিচ্ছু জানি না, কিন্তু একসাথে গেছি, এক গাড়িতে গেছি। মানে আমি খুব ছোট ছোট কতগুলো দিক বলতেছি। তো এই জিনিসগুলা আমার এই জীবনে, আমি হয়তো আল্লাহ আমাকে প্রফেসর, মানে একজন ক্যান্সারের ডাক্তার হিসেবে কিছু মানুষ চিনে জানে বা এই করে, কিন্তু আমার জীবনের সবচেয়ে যদি বলেন যে আমার জীবনে একটা লেখা লিখছিলাম, নজরুল ইসলাম খান চাচা মনে আছে আপনার সেই সংবাদের বইয়ের ভিতরে তোমার অপার স্নেহের ধারায় আমার একটা লেখা প্রকাশ হয়েছিল। তো আমি আমার জীবনের যদি সব থেকে যদি কোনো মানে আমার মানে কি বলবো যে একটা ভালো স্মৃতি, ভালো অভিজ্ঞতা, ভালো প্রাপ্তি, সেটা, হ্যাঁ, সেটা।